তুমি যদি শেয়ার মার্কেটে ইনভেস্ট করবার চাইতে চাও তাহলে তোমার দুইটা অ্যাকাউন্টের দরকার হব। Number one demat account, number two trading account. আর প্রশ্ন হয়েছে demat account আর Trading account কি? demat account একবারে সিম্পল, তুমি যে শেয়ার কিনবে ওই শেয়ারটা রাখার জন্যে একটা জায়গা লাগবো, demat account হয়েছে ওই জায়গা। মানে তুমি শেয়ার কেনার পরে তোমার শেয়ার ডিমেট অ্যাকাউন্টে এসে হাইরা ইলেকট্রিক ফর্মে জমা হবো। আবার তুমি যেই টাইমে শেয়ার বেচবা তোমার demat account থেকে যে শেয়ার কিনবো তার ডিমেট অ্যাকাউন্টে ট্রান্সফার হবো। আর তোমার এই demat account সেবির আন্ডারে থাকে, যাতে তোমার শেয়ার সেফ থাকে। আর Trading account হয়েছে তুমি যে শেয়ার কিনবে বা বেচবা এর জন্য টাকা পয়সার লেনদেন হবো, আর এই টাকা পয়সার লেনদেনের জন্যে ট্রেডিং অ্যাকাউন্ট ব্যবহার করা হয়। মানে তুমি ডাইরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিয়া শেয়ার কেনা পারবা না। শেয়ার কেনার জন্যে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা ট্রেডিং অ্যাকাউন্টে অ্যাড করা লাগবো, আর ট্রেডিং অ্যাকাউন্টে টাকা দিয়ে তুমি শেয়ার কেনা পারবা। আবার শেয়ার বেচার পরে তোমার টাকা ট্রেডিং অ্যাকাউন্টে আসবো, আর তুমি ইচ্ছা করলে ট্রেডিং অ্যাকাউন্ট থেকে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করা পারবা। ট্রেডিং অ্যাকাউন্ট থাকে ব্রোকারের আন্ডারে আর ব্রোকার থাকে সেবির আন্ডারে। তুমি যদি demat account open করবার চাইতে চাও, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে তুমি demat account open করা পারো। বর্তমান যে কোনো ব্রোকারেই demat account open করলে তার সাথে ট্রেডিং অ্যাকাউন্টও ওপেন করে দেয়। demat account open করার জন্যে PAN card, Aadhaar card, voter I D, bank account এই কয়টা ডকুমেন্ট লাগবো। তো আজকের ভিডিও হেনেই শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে কেলা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।